সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একসাথে তিনটা চপ রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। খুবই মজাদার এই চপগুলো খেতে আর তৈরি করাও একদমই সহজ। ঝটপট কী করে এই চপ বা বেগুনিটা তৈরি করতে পারবেন পুরো রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। প্রথমেই তৈরি করে দেখাবো ফুলকপির চপ। শীতকালীন সবজি ফুলকপি হলেও রমজান মাসেও কিন্তু এখনও বাজারে ফুলকপি পাওয়া যায়। আর ফুলকপির চপগুলো খেতে হয় ভীষণ মজার। তাই প্রথমে হচ্ছে ফুলকপি থেকে ফুলকপিগুলোকে ছোট ছোট অংশে ভাগ করে নিয়েছি এবং ছোট ছোট করে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে চুলার উপরে একটা পাত্র বসিয়ে তাতে পানি দিয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম আর খুব ভালো করে বলক তুলে নিতে হবে। এই পানি থেকে যখন বলক চলে আসবে, টকবগিয়ে বলক আসা পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। যখন এরকম টকবগিয়ে বলক চলে আসবে সে পর্যায়ে চুলাটা অফ করে দিয়ে তারপর হচ্ছে কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এই ফুটন্ত গরম পানিতে ফুলকপিগুলো দিয়ে আপনি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেখে দেবেন। এতে করে দেখবেন এর মধ্যে কিন্তু নুন হলুদটাও যাবে আর ফুলকপির যে একটা স্মেল থাকে সেটাও দূর হয়ে যাবে আর অনেকটা অংশই সিদ্ধ হয়ে যাবে। এতে করে ফুলকপিগুলো কুক হতে বেশি একটা সময় লাগবে না চপ তৈরি করলে। একটা মিক্সিং বলে 1 কাপ পরিমাণে বেসন নিয়েছি। এর মধ্যে দিয়েছি আমি 1 চামচ আদা ও রসুন পেস্ট, 1 চামচ দিয়েছি আমি কাঁচামরিচ পেস্ট, হাফ চামচ দিয়েছি হলুদ গুঁড়া, হাফ চামচ ভাজা জিরে গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চামচ দিয়েছি গরম মশলা গুঁড়া। এখন স্বাদ মতো লবণ দিয়ে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। অবশ্যই ব্যাটারটা ঘন হতে হবে। একটু ঘন করে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। যে কোনো চপ তৈরি করার পদ্ধতি কিন্তু একই। আপনি যে কোনো ধরনের চপ তৈরি করলে এইভাবেই ব্যাটারটা রেডি করে নিতে হবে। তাই খুব ভালো করে আমি ব্যাটারটাকে মাখিয়ে নিচ্ছি যাতে করে কোনো প্রকারের দানা বা দলা না থাকে। দেখুন ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। আর এরকম ঘন করে ব্যাটারটা রেডি করতে হবে যাতে করে চপের গায়ে এই আবরণটা লেগে থাকে। দেখতেই পাচ্ছেন চামচের গায়ে কত সুন্দর করে লেগে আছে। এখন হচ্ছে আমার চপ তৈরি করার জন্য সবকিছুই রেডি। চুলার উপরে ফ্রাই প্যান বসিয়ে তাতে অনেকটা অংশেই তেল দিয়েছি। আর ডুবো তেলে এই চপগুলো ভাজলে কিন্তু এগুলো খেতে বেশি ভালো লাগে। একটা করে ফুলকপি এরকম বেসনের মধ্যে দিয়ে তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কোটিং করে দিচ্ছি। আর এইভাবেই সম্পূর্ণ ফুলকপিগুলোই দিয়ে দিতে হবে। এক পিঠ একটু লাল হলে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। চপ তৈরির সময় কিন্তু অবশ্যই তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা অনেক ভালো গরম হলে এগুলো দেখবেন খুবই ক্রিস্পি হবে। উপরের অংশটা খুব ভালো করে ক্রিস্পি করে ভেজে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। চপগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে। এখন হচ্ছে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আমার ফুলকপির চপগুলো কিন্তু একদম রেডি। এগুলো খেতে হয় ভীষণ মজার আর তৈরি করা তো দেখলেনই কতটা সহজ। অবশ্যই এই রেসিপিটা দেখে আপনারা ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন।
ফুলকপির চপ তৈরি করা হয়ে গেল। এখন হচ্ছে দেখাবো আপনাদের সাথে বেগুনি। মুচমুচে বেগুনি তো ইফতারের টেবিলে না থাকলেই নয়, তাই মুচমুচে কিভাবে এই বেগুনিগুলো তৈরি করবেন পুরো টিপস সহ রেসিপিটা শেয়ার করব। আর রয়েছে দুটো ডিম দিয়ে 8টা চপ তৈরি করেছি, এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজেই এই দুটো রেসিপি আপনি দেখে তৈরি করে নিতে পারেন। আজকের এই সম্পূর্ণ চপ রেসিপিগুলো কিন্তু খুবই সহজ এবং মাত্র 10 মিনিটেই তৈরি করে নিতে পারবেন। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে হচ্ছে 1.5 কাপ পরিমাণে বেসন দিয়েছি, হাফ চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়েছি হলুদ গুঁড়া, হাফ চামচ ভাজা জিরে গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ দিয়েছি আমি বেকিং পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একই বেসনে কিন্তু আপনি 3টি রেসিপি কমপ্লিট করতে পারবেন। আপনি যদি মনে করেন একদিনেই 3টা রেসিপি আপনি করবেন, তাহলে কিন্তু একসাথে বেশি করে ব্যাটারটা মিক্সড করে তারপর হচ্ছে 3টা রেসিপি কমপ্লিট করতে পারবেন। দেখুন ব্যাটারটাকে খুব সুন্দর মতো আমি মিশিয়ে নিচ্ছি যাতে করে এর মধ্যে কোনো দানা না থাকে। আবারও আমি বলে দিচ্ছি, এই ব্যাটারটা কিন্তু একটু ঘন হতে হবে, কারণ ব্যাটারটা যদি ঘন না হয় তাহলে চপ বা বেগুনের গায়ে কিন্তু লেগে থাকবে না। চামচের গায়ে যেরকম লেগে থাকছে এরকম কিন্তু আবরণ আকারে লেগে থাকতে হবে। প্রথমে শেয়ার করব ডিমের চপ। আমি এখানে 3টা আলু সিদ্ধ করে নিয়েছিলাম আর আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়েছি চিলি ফ্লেক্স, কিছুটা পরিমাণে দিয়েছি ধনে পাতা কুচি, দিয়েছি আমি পেঁয়াজ বেরেস্তা, স্বাদ মতো লবণ। এখন সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই দেবেন, তাহলে করে কিন্তু এই ডিমের চপের টেস্টটা বহুগুণ বেড়ে যাবে। কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু ডিমের চপ খেতে ভালো লাগে না। দেখুন দুটো ডিমকে আমি ফালি করে নিয়েছি, 4 ফালি করে 8টা চপ আমি তৈরি করে নেব। আর ডিমের চপ তৈরি করা তো একদমই সহজ। আমি যে পুরটা রেডি করেছি সেটা নিয়ে তারপর ছড়িয়ে মাঝ বরাবর এক ফালে ডিম দিয়ে দিলাম। দেখুন একটা ডিমের চপের শেপ কিন্তু তৈরি। আরও একটা আমি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। কিছুটা আমি আলুর অংশ নিয়ে এরকম ছড়িয়ে তারপর হচ্ছে ডিমের যে কুসুমের অংশটা আছে সেটা নিচের দিকে দিয়ে তারপর হচ্ছে চারপাশে মিশিয়ে নিতে হবে। কতটা সহজেই ডিমের চপগুলো আমি তৈরি করে নিলাম। এভাবেই সম্পূর্ণ ডিমের চপগুলো তৈরি করে নিয়েছি। ডিমের চপ তৈরি করা হয়ে গেল। এখন এই ব্যাটারের মধ্যে একটা করে ডিমের চপ দিয়ে তারপর হচ্ছে একেবারে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আগে থেকেই কিন্তু চুলাটা অন করে আমি তেলটা গরম করে নিয়েছি। তেলটা যখন অনেক গরম হবে সে পর্যায়ে হচ্ছে চপগুলো দিয়ে দিতে হবে। এতে করে এই চপের উপরের অংশটা অনেক ক্রিস্পি হবে। এক পিঠ একটু লাল হয়ে আসলে অন্য পিঠ উল্টিয়ে দিচ্ছি আর উল্টিয়ে পাল্টিয়ে ডিমের চপগুলো তৈরি করে নিলাম।
খোলা যে তেল পাওয়া যায় সেই তেলের খাবারের থেকে কিন্তু বাসায় এরকম আপনারা তৈরি করলে সেই খাবারগুলো খুবই স্বাস্থ্যসম্মত হবে। রমজান মাসে স্বাস্থ্যসম্মত খাবার খান আর সুস্থ থাকুন। উল্টে পাল্টে ভেজে নিলাম, তৈরি হয়ে গেল। আর একই প্রসেসে সবগুলো চপই আমি ভেজে নেব। তৈরি হয়ে গেল মজাদার ডিমের চপ। খুবই টেস্টি ছিল এই ডিমের চপগুলো, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর দেখুন ডিমের লেয়ারটা কতটা সুন্দর হয়েছে। এখন দেখাচ্ছি বেগুনি। মুচমুচে ফুলকো ফুলকো কিভাবে বেগুনি তৈরি করবেন পুরো টিপস সহ কিন্তু শেয়ার করব। প্রথমে এরকম লম্বা সাইজের একটা বেগুন নিয়েছি, আপনারা যে কোনো ধরনের বেগুনই নিতে পারেন। বেগুনটা নিয়ে আমি হচ্ছে স্লাইস করে কেটে নেব পাতলা পাতলা করে। একেবারে পাতলা করবেন না, দেখা গেছে বেগুনির মধ্যে বেগুনি খুঁজে পেলেন না, তাহলে কেমন হবে বলেন তো। তা একটু মোটা করে স্লাইসটা করে নিয়েছি। এরকমভাবে সবগুলো স্লাইস আমি করে নিয়ে বেগুনগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর হচ্ছে নুন আর একটু কাঁচামরিচ পেস্ট দিয়ে মাখিয়ে রাখছি, যাতে করে এই বেগুনগুলো খুবই সফট হতে পারে এবং নুন ঝালও যেতে পারে। হাত দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নিলাম। এখন এটা 2 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 2 মিনিট পরে চলুন ভেজে দেখাচ্ছি। চুলায় ফ্রাই প্যানে যে তেল ছিল তেলটা তো গরমই আছে, তারপর আরও একটু গরম করে নিয়েছি। এরপর হচ্ছে একটা করে বেগুন দিয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি। আমি তো বেসনটা একসাথেই মিক্সড করে রেখেছিলাম, তাই আলাদা করে মিক্সড করার কোনো প্রয়োজন হয় নাই। আর তেলটা কিন্তু অবশ্যই খুব ভালো করে গরম করে নেবেন, এতে করেই কিন্তু উপরে ভীষণ ক্রিস্পি হবে। আর ব্যাটারের মধ্যে বেকিং পাউডার অবশ্যই হালকা একটু ব্যবহার করবেন, দেখবেন এগুলো কতটা মুচমুচে হয়। আর এই চপগুলো কিন্তু আমার তৈরি করা একদমই সহজ হয়েছে, কোনো ঝামেলা ছাড়াই আমি তৈরি করে নিয়েছি। ইফতারে 2 থেকে 3 ঘন্টা আগেও যদি তৈরি করেন তাহলে সেমই এরকম ক্রিস্পি থাকবে। খুবই মজাদার এই বেগুনি, ডিম এবং ফুলকপির চপগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। পুরো রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।